নমস্কার। আজকে সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কারিগরি ভবন। আমরা দেখে নিই যে সেই বিজ্ঞপ্তিতে মূলত কি বলা আছে। স্ক্রিনে আপনারা সেই বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, memo number nine two five V E T oblique two thousand twenty four twenty five dated চব্বিশ বারো দু হাজার চব্বিশ। মূলত এখানে যেটা বলা হয়েছে, all the headmasters and headmistress, teacher in charge of V T Cs, অর্থাৎ ভোকেশনাল ট্রেনিংয়ের যারা রয়েছেন উম, তাদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তিটি। And concerned nodal officers are hereby requested to take proactive steps to encourage eligible candidates to take part in state skill competition দু হাজার চব্বিশ পঁচিশ organized by T E T and S D departments, Government of West Bengal. অর্থাৎ ভোকেশনাল সাবজেক্ট নিয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশুনো করছে, উম, সেই সমস্ত ছাত্রছাত্রীদের এই স্টেট কম্পিটিশন যে দু হাজার চব্বিশ পঁচিশে যেটা অনুষ্ঠিত হতে চলেছে, তাতে কিন্তু এনকারেজ, তাতে অংশগ্রহণ করার জন্য কিন্তু এনকারেজ করতে বলা হয়েছে এবং এবং এক্ষেত্রে একটা প্রোঅ্যাক্টিভ স্টেপ নেওয়ার জন্য আহ, বলা হয়েছে। আর তারপরে যেটা রয়েছে যে for details information regarding eligibility criteria, starting date of applications, please visit H T T P S double slash S C V T W B dot in. এবং এই আহ, যে কম্পিটিশান, যেটা স্টেট ওয়াইজ স্কিল কম্পিটিশান অনুষ্ঠিত হতে চলেছে, এই কম্পিটিশানের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে, স্টার্টিং ডেট অর্থাৎ কবে শুরু হচ্ছে অ্যাপ্লিকেশান নেওয়া এবং আহ, কি কি আহ, বিষয়ে এখানে উম, বলা হয়েছে, সেটা জানতে কিন্তু এই ওয়েবসাইটটা ভিজিট করতে বলা হয়েছে সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের। তারপর নিচে সিগনেচার আছে, Director of Vocational Training Education and Training, West Bengal. অর্থাৎ এখানে যেটা মূল যে বিষয়টি হলো যে শুধুমাত্র ভোকেশনাল যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছে যে সমস্ত ছাত্রছাত্রীরা, তাদেরকে বা তাদের জন্য দু হাজার চব্বিশ পঁচিশ এই আহ, শিক্ষাবর্ষে স্টেট স্কিল কম্পিটিশান অনুষ্ঠিত হতে চলেছে এবং অর্গানাইজ করছে T T E T and S D department, Government of West বেঙ্গলের তরফ থেকে। এবং এই যে কম্পিটিশান, এই কম্পিটিশানে যাতে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে, তার জন্য কিন্তু তাদের এনকারেজ করতে হবে এবং দরকার হলে প্রোঅ্যাক্টিভ স্টেপ নিতে হবে তাদেরকে এনকারেজ করার বিষয়ে। এবং সেটা কিন্তু আহ, এই ওয়েবসাইট যেটা রয়েছে, সেই ওয়েবসাইটে গেলে তার ডিটেলসটা কিন্তু সেখানে পাওয়া যাবে। তো সমস্ত আহ, স্কুলের আহ, প্রধান শিক্ষকদের জন্য, এক কথা সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।